জীবনে কখনো কারোর সাথে স্বার্থের জন্য মেশা হয় নাই, ভবিষ্যতেও মিশবো না। আর কাউকে যদি সম্মান দিয়ে থাকি, ভালো ব্যবহারও করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে সেটা সব সময় মন থেকে নিঃস্বার্থভাবে ছিল। আমি আমার ব্যবহারের প্রতিদানে কোনোদিন কোনো কিছু আশা করিনি আর ভবিষ্যতেও করব না। আর তাছাড়া বেশি আশা আকাঙ্ক্ষা মানুষকে নাকি খুব বেশি কষ্ট দেয়, যেমনটা আমার সাথে ঘটেছে। সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে লাউ রান্না করব। তো লাউটা অনেকদিন ধরে খাওয়া হয় না, তবে আজকে ভাবলাম যে লাউটা রান্না করি। কালকে বাবা বাজার থেকে লাউটা কিনে নিয়ে এসেছিল। লাউটা আজকে রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে। তো প্রায় সময় লাউ রান্না করা হয় চিংড়ি মাছ দিয়ে অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করি, তবে আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, কারণ ফ্রিজে চিংড়ি মাছ ছিল না, তবে তেলাপিয়া মাছ আছে। তো এই জন্যই ভাবলাম যে তেলাপিয়া মাছটা দিয়ে আজকে লাউটা রান্না করি। তবে এখানে আমি চার পিস নিয়ে নিয়েছি। আমাদের ফ্যামিলিতে সদস্য মাত্র তিনজন, তার মধ্যে আমরা দুইজনই মাছ খাই। দুইজন বলতে আমি আর বাবা, মানে আমার শ্বশুর বাবা, আমরা দুইজনই মাছ খাই। আর আমার হাজবেন্ড তো মাছ একদমই পছন্দ করে না, তবে হঠাৎ যদি ভালো লাগে সেক্ষেত্রে খায়। তো মাছটাকে ভালো মতো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা একটু ভেজে নেব। যে কোনো কাজ করতে গেলে যদি আপনার হাজবেন্ড আপনাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো কাজই সহজভাবে করে নিতে পারেন। আমরা অনেক আপুরা আছি যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, ভিডিও বানাচ্ছি, সারাদিন কি করছি না করছি দেখাচ্ছি। তবে এক্ষেত্রে যদি হাজবেন্ড সহযোগিতা না করতো, উৎসাহ না দিত, তাহলে মনে হয় আমরা ম্যাক্সিমাম আপুরা যারা ব্লগ করছি বা ভিডিও বানাচ্ছি সেটা আমরা পারতাম না হয়তো বা। আমার কাছে এটা মনে হয়। দেখা যায় অনেক সময় অনেকের অনেক কথা শুনতে হয় যে ভিডিও বানাও কেন বা ব্লগ করার কি প্রয়োজন, কি দরকার। এইসব কথা শোনার পর দেখা যায় অনেকেরই মন খারাপ হয়ে যায়। অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে, আমি অনেক আপুদের থেকেও শুনেছি, আপুদের কথাও শুনেছি যে পাড়া প্রতিবেশী বলেন, ফ্যামিলি মেম্বার বলেন, অনেকে অনেকভাবে নিচু করার চেষ্টা করে, যেগুলো করার প্রয়োজন নেই। তবে আমার কাছে যেটা মনে হয়, আমার হাজবেন্ড, মানে পার্সোনালি বলি, আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে দেন, বলে যে তুমি সারাদিন বাসায় একা বসে থাকো, দেন কোনো কাজ থাকে না, তুমি এগুলো করতে পারো। তবে আমার হাজবেন্ডের যেহেতু কোনো সমস্যা নেই, তাই কে কি বললো সেই সব চিন্তা করে যদি আমরা থেমে যাই, বসে থাকি, তাহলে কিন্তু আমাদের নিজেরই লস, তাই না আপুরা? তাই আমি মনে করি হাজবেন্ড যেহেতু বাধা দিচ্ছে না, তাহলে কেন আমি থেমে যাব? বাহিরের বা বলে না পাছে লোকে কিছু বলে, তো ওইসব কথা কেন শুনতে যাব বলো তো দেখি। এই জন্যই যতটুকু পারি সবাইকে সম্মান দিব, ভালোবাসবো, কিন্তু কারোর ডিসিশনের উপরে আমার চলার কোনো প্রয়োজন নেই, আমি এটাই মনে করি। এই জন্য আমার হাজবেন্ড আমাকে কি বলছে, তার কি আদেশ উপদেশ, আমি সেই দিকেই খেয়াল করব। যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো কথা বলতে বলতে আমার তরকারি রান্নাটাও প্রায় শেষের দিকে। আমি লাউটা ভালো মতো রান্না করে নিয়েছি। প্রতিদিনের মতো লাউ যেভাবে রান্না করতে হয় খুব কমন ভাবেই রান্না করে ফেলেছি। আমার কথায় যদি কারো কোনো সময় খারাপ লেগে থাকে আমি ক্ষমা চাই, কারণ আমি নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, যে কোনো রকমের ভুল ভ্রান্তি তো হতেই পারে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে গল্প করবো আপুরা। আল্লাহ হাফেজ।